নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো তোমাদের জন্য আজকে নতুন একটা টিপস নিয়ে চলে আসলাম। আশা করি টিপসটি তোমাদের সকলকে ভালো লাগবে। কারণ কি, আজকে দেখা যাচ্ছে কি প্রায়ই নখে কুনুনিতে সমস্যা হয়, নখে অনেক জ্বালা পোড়া করে, ব্যথা করে, পুঁজ পড়ে এবং চারপাশে লাল হয়ে প্রচণ্ড ব্যথা করে, নখের ভিতরে তুরতুর করে। এইসব সমস্যার জন্য, সমস্যা সমাধানের জন্য তোমাদের জন্য নতুন একটা টিপস নিয়ে চলে আসলাম। তো দেখো, আজকে কিন্তু আমি যে টিপসটা বানাবো সেটা হচ্ছে হাতের কাছে, হাতের নাগালে যে জিনিসটা থাকে সেই জিনিসটা দিয়েই বানানো হবে। আর একদম ঘরোয়া পদ্ধতির এই টুটকাটা যে এত উপকারী, মানুষের কাজে লাগে, সবাই কিন্তু এটা জানে না যে হাতের কাছে এমন একটা জিনিস দিয়ে এত সুন্দর একটা টুটকা বানানো যায় আর সেটা দিয়ে এত উপকারী আসে। তো চলো দেখি কি দিয়ে আজকে কি তৈরি করা হচ্ছে আর কতটা উপকারী কাজে আসবে। আশা করি সকলকে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং আমার পাশে থেকো প্লিজ। তো এটা কিন্তু অনেক পুরাতন দিনের নখের আঙ্গুলিতে কনিটা নষ্ট মানে সমস্যা হওয়া ছেড়ে যায়। 20 বছর আর পুরাতনও যদি হয়ে থাকে সেটাও কিন্তু সমস্যার সমাধান হয়। আর এটা করতে তো তোমাদের কোনো টাকা লাগবে না, একবার ট্রাই করে দেখো যে এটা কি কার্যকারিতা হয় কি না হয়, তারপরে না আমাকে বলো। তো কমেন্ট করে বলো যে না দিদি ভাই হয় না এটা। তোমরা একবারই ট্রাই করে দেখো না যে এটা কি সমস্যা আর কত সমস্যার সমাধান হয় এবং কতটা উপকারী কাজে আসে। আর এটা তো আর কোনো টাকা পয়সা লাগবে না, নয় হয়তো বাড়ির হাতের কাছেকার জিনিস দিয়ে ওটা তৈরি করা হবে। ওতে আর কোনো কিনে আনা কোনো টাকা লাগবে না, কোনো বেশি একটা ব্যয়বহুল হবে না এবং কোনো একটা বেশি পরিশ্রম হবে না। তাহলে এটা একটু ট্রাই করার তো সমস্যা নেই। তো তোমরা দেখো, অবশ্যই তোমাদের এটা কার্যকারিতা হবে। তাহলে চলো দেখা যাক।
এই যে সেই পুঁইশাকের পাতা, এটা পাতাগুলো ছোট নিয়েছি, এই দেখো জালি পাতা নিয়েছি, একটু জালি পাতা নিয়েছি। আর এগুলো তো নখের কোনোতে বেশি দেওয়া লাগবে না, তাই এটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে একটা একটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এটাকে থেতে দেব। তো দেখা যাক কিভাবে থেতকে দেই। এই যে এটা দিয়ে সুন্দর করে থেতে দেবো। আর আপনারা পারলে অন্য একটাই থেতকে পারেন, কিন্তু আমি হচ্ছে এটাই থেতকে দিচ্ছি, কারণ আমাদের বাড়িতে এটাই ছিল, শিলে বেটেই থেতে দিচ্ছি। এই যে সুন্দর করে থেতনাটা হয়ে গেছে।
তো দেখো, এই যে রসুন নিয়েছি, রসুনে কিন্তু অ্যান্টিবায়োটিকের কাজ করে, এটা কিন্তু ঘাস একদমই শুকিয়ে ফেলে, সেই জন্য এই রসুনটাও নিয়েছি। রসুনটা কিন্তু অনেক কার্যকারী জিনিস, তাই এর সাথে মিক্স করে দিচ্ছি গো। এই যে
এখন হচ্ছে এটার ভিতরে দিয়ে দিচ্ছি সেই রসুনের কোয়া। এই দেখো সেই রসুনের কোয়াটা দিয়ে দিলাম, যে সুন্দর করে এটাকেও থেতকে নেব। আর রসুনের কোয়া, রসুন তো বলেছি অনেক ব্যাকটেরিয়া কাজ করে, এই জন্য এই জিনিসটা অনেক দিতেই হবে।
এই তো রসুনটাও হয়ে গেল। যে পুঁই পাতা আর হচ্ছে রসুনটা থেতো করা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেব হলুদের গুঁড়া। আর হলুদের গুঁড়া কিন্তু অনেক কার্যকারিতা, তাই একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, কারণ কি এই হলুদের গুঁড়া দিয়ে এটাকে সুন্দর করে মিশ করে নেব। সুন্দর করে যে মিশ করা হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে সুন্দর করে মিশ করে নেই। তারপরে এখন এটাকে এই দেখো কত সুন্দর একটাই হয়ে গেছে। এখন এটাকে রেখে দেব। তো এখন আমি এটা হচ্ছে কুসুম কুসুম গরম জল নিয়েছি, তারপরে এর ভিতরে দিয়ে দিলাম একটু লবণ আর তারপরে একটু হলুদ। এখন এটাকে সুন্দর করে ন্যাকড়া দিয়ে এখন এই জল দিয়ে কোনোটা সুন্দর করে পরিষ্কার করে নেব। এটা সুন্দর করে পরিষ্কার করে নেব যাতে এর ভিতরে কোনো ময়লা আবর্জনা না থাকে। তারপরে এটাকে সুন্দর করে টিস্যু দিয়ে মুছে এরকম পরিষ্কার করে তারপর হচ্ছে এমটিটা চারপাশে সুন্দর করে বসিয়ে দেব। চারপাশে সুন্দর করে বসিয়ে দেব। সুন্দর করে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর এটাকে দেখা যায় আমাদের বাড়ি কাজ করার জন্য এটা কিন্তু অনেকটাই সমস্যা হয়, কারণ 3 ঘন্টা তো বসে থাকা আমাদের মতন সম্ভব না। তাই এটাকে আমরা সুন্দর করে একটা ন্যাকড়া দিয়ে কিংবা টিস্যু দিয়ে পেঁচিয়ে নেব, যাতে করে একটু টিস্যু দিয়ে পেঁচান দিয়ে একটা সাদা ন্যাকড়া কিংবা যাদের বাড়িতে ভালো পরিষ্কার ন্যাকড়া দিয়ে এটাকে বেঁধে রাখবো, যাতে করে এটা আর কোনো সমস্যা না হয়। এইভাবে বেঁধে 3 ঘন্টা রেখে দেব, এটাই কিন্তু হয়ে যাবে আমাদের কাজ।
আশা করি রেমেডিটি ভালো লাগবে আর আপনাদের অনেক উপকারে আসবে। আজকের মতন এখানে, ভালো লাগলে লাইক করে কমেন্ট করে আর আমাকে জানিও প্লিজ। নমস্কার।